মধ্যরাত আপনি বললেন যে এখনো আন্দোলন চলছে, জগন্নাথের ছাত্ররা রাস্তায় আছে, তারপর ভোগান্তি হচ্ছে। আমি যদি জগন্নাথের ইয়ে আপনার ওই ওই কাকের যদি আসতে যাই আমি আসতে পারবো না, আমাকে একটু ঘুরে আসতে হবে, এটা অবশ্যই আমার জন্য ভোগান্তি। কিন্তু যারা সারাদিন ওখানে আছে তাদের ভোগান্তি না, তাদের ভোগান্তিটা কি আপনি কি বলবেন? ওরা যদি আমার ভোগান্তির কারণ হয় তাহলে ওদের ভোগান্তির কারণটা কি? সেই প্রশ্নটা আমি করতে চাই। এই সমস্যাটা সমাধান এক সময় হবে, যে সমাধানটা হবে সেই সমাধানটা আরো দুই দিন আগে হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে ওদের ভোগান্তিটা যাদের হাতে সমাধান তারা ফিল করছে না। দুই দিন আগে যখন ওখানে একটা আন্দোলন হলো, ওই জায়গায় আন্দোলন হয়েছে, এই পাশ দিয়ে আন্দোলন হয়েছে, ওটা আরো সেন্সিটিভ ছিল, কারণ এখানে একটা ফাইভ স্টার হোটেল ছিল, বিদেশি অতিথিরা আসতো, তাদের ওখানে যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলনকে তারা যেভাবে এন্টারটেইন করেছে, এদেরকে কি সেভাবে এন্টারটেইন করছে? এরাও ছাত্র অথবা সদ্য ছাত্র তো শেষ করেছে, ওখানে তো পুরো ছাত্র। দেখেন একটা আন্দোলন হচ্ছে, আন্দোলনে তিন দফা, তিন দফায় কতটুকু যুক্তি আছে যুক্তি নেই, এটা নিয়ে আপনার লম্বা বিতর্ক করেন পরে কোনো সমস্যা নাই। কিন্তু তার আগে আমার কথাটা হলো, জগন্নাথে স্টুডেন্ট, টিচার, কর্মচারী, চাপরাশি, দারোয়ান এমন একজন লোককে আছে যারা এই আন্দোলনের সঙ্গে একাত্ম নয়? পাবেন আপনি? স্বয়ং ভিসি চলে আসছে আন্দোলনের মধ্যে, প্রক্টর এসে রাস্তার মধ্যে বসে গেছে। এতগুলি লোক, এগুলি কি কীটপতঙ্গ? কীটপতঙ্গ এগুলো? আমাদের এই যে মানে আপনার লটারিতে পাওয়া উপদেষ্টা যারা, এরা এদেরকে কীটপতঙ্গ মনে করে? কোনো গুরুত্ব নাই। আচ্ছা, তাদের এরা কি ব্যাপার, তাদের আলোচনা কি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে? সিআর আবরার নামে একজন যে মানে প্রাণী, একজন এক ভদ্রলোক যে আমাদের এখানে আছেন এই বাংলাদেশে, টের পাইছেন পর্যন্ত?
টের পাইছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে দেখেছি।
কারণ ওখানে ওনার ইয়ে ছিলেন, মহামান্য ছিলেন, মহামান্য সামনে যে না বসলে তো ওনার চাকরি কনফার্ম হয় না। একই স্টাইল, একই রকম হাত কসলানো, একই রকম স্তুতি, যেটা আগে হয়তো এখন এখানে হচ্ছে। এবং ওই স্তুতি বাক্য কে কতটা করতে করতে পারছে তার উপর নির্ভর করছে তার চাকরি স্থায়িত্ব। ভাই আগে তো তা ওদের একটা জবাবদিহিতা ছিল মিনিমাম, এখানে তো কোনো জবাবদিহিতাও নাই। কোনো জবাবদিহিতা আছে এদের? কারো কাছে কোনো জবাবদিহিতা করতে হয়?
জি, এই জবাব দিয়ে যখন আলোচনা ছিল, আমরা আলোচনা করতাম নির্বাচন এবং নির্বাচনের প্রক্রিয়া, সংস্কার, তখন এই আন্দোলনের বিষয়গুলো এসে এই আলোচনাগুলো কি আসলে মানে সাইড লাইনে চলে যাচ্ছে কিনা, বা পরিকল্পিতভাবেই এগুলো নতুন ইস্যু তৈরি হচ্ছে কিনা?
আগে নয়।
এখন দেখেন, আপনার মানে যে প্রশ্নটা করছেন এখান থেকে যদি আমি উত্তরটা খুঁজি আর কি, আমার মনে হয় আপনি নিজেও সেভাবেই মানে প্রশ্নটা করছেন। যে মূল বিষয়টা হলো কি, এই সময়ে আমাদের কাজ ছিল কি, যত কিছুই বলেন রে ভাই, সেটা হলো গিয়ে একটা নির্বাচিত সরকার এবং জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার, এটা হলো গণতন্ত্রের একদম প্রথম ধাপ। কিন্তু আপনি অনেক কিছু করে ফেলাবেন, কে করবে? একজন লোক করবে, একজন জ্ঞানী লোক নিয়ে আসবেন, বিদেশ থেকে হায়ার করে নিয়ে আসবেন, অনেক কিছু করবেন আপনি, দিবেন, তারপর সেটা বাস্তবায়ন করবে কি? সেই সরকারের কাছে কিন্তু আলটিমেটলি যাবেন। তো সরকারটা গঠন করাই হলো গিয়ে সবচেয়ে বড় কথা, এবং সেই সরকারটা হবে জনগণের সরকার। মাহফুজ উদ্দিন কিন্তু একটা চমৎকার একটা স্ট্যাটাস দিছিল, সেখানে একটা আত্মউপলব্ধি তার আছে যে আমরা এত কিছু করছি কিন্তু আমরা এখনো গ্রামে পৌঁছাতে পারি নাই, গ্রামের মানুষের কাছে এখনো পৌঁছাতে পারিনি। তার কিন্তু আত্মউপলব্ধি, হতাশা। তো ভোটটা যখন হতো সবার সঙ্গেই হতো, সবাই সবাই মিলে ঠিক করতো আমরা কাকে চাই, সবাই মিলে ভুল করাও কিন্তু একটা ইয়ে আছে, সবাই মিলে সবাই মিলে একটা ভুল করবো এটাও কিন্তু তাদের একটা অধিকার আছে ভুল করার। ভুল করতে করতে শুদ্ধ করবে, সমস্যা তো নাই। কিন্তু একজন মানুষ যখন করবে তখন তারটা ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে, এটা সে রিপেয়ার করবেন কেমন করে আপনি? তো এখানে যে জিনিসটা ছিল, সবচেয়ে প্রথম কাজ ছিল এই সরকারের একটা নির্বাচনের দিকে অগ্রসর হওয়া। কিন্তু এই সরকারের এবং উপদেষ্টাদের অনেকেরই মধ্যে একটা আচরণ আছে, একটা চেষ্টা আছে, যেটা আমরা বুঝি, বুঝতে পারি, যে ওনারা মনে করতেছেন যে যতদিন থাকা যায়, যদি দুই মিনিটও বেশি থাকা যায়, দুই মিনিট তো আরাম অনুভব করলাম, উষ্ণতা অনুভব করলাম, দুই মিনিটে ওই যে দুইটা সিগনেচার করতে পারি, কিছু আসলেও আসতে পারে, সমস্যাটা কি? তো এই যে একটা টেন্ডেন্সি ওনাদের মধ্যে। এখন আপনি যে কথাটা বললেন, যে কথার মধ্যে আমি উত্তরটা পাই আর কি, যে এইগুলি লাগাই দেওয়া হয়েছে যেন ওই আলোচনাটা কম হয়, নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাওয়ার যে আকাঙ্ক্ষা সাধারণ মানুষের, সে আকাঙ্ক্ষাটা যাতে চাপা পড়ে যায়, এই জন্য এগুলি করানো হচ্ছে। আমি মনে করি ক্লিয়ার এন্ড সিম্পল। দেখেন, আমি কিন্তু আগেও বলেছি যে যে কথাটা জাহেদ বললেন যে যুক্তিগুলি কি, দাবিগুলি, আমি কিন্তু দাবি যুক্তি নিয়ে আলোচনা করছি না, কিন্তু সবাই আসছে এতেও প্রমাণ হয় না এই দাবিটা ঠিক, এটাও আমি জাহেদের সঙ্গে একমত একমত। কিন্তু আমার কথাটা হলো কি, লোকে আসে কেন? আসে দুটা কারণে। একটা কারণ হলো যে আসলে পরে চাপটা দেওয়া যায়, আর দ্বিতীয়টা হলো অতীত উদাহরণ দেখে আসে।
হুম
সেই উদাহরণগুলি কে তৈরি করছে? এই সরকার তৈরি করছে। দেখেন, এটা তো বোঝাই যায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে, এটা তো সরকার চাইছে করার জন্য, তার জন্য একটা অজুহাত দরকার ছিল। ওই আন্দোলনটা, পুরো আন্দোলনটা ছিল একটা পাতানো আন্দোলন, এটা কে না বুঝেই।
কে না বুঝে বলেন? এত বড় একটা সিদ্ধান্ত ডক্টর ইউনূস কমপক্ষে আমার জানা মতে, আমি যতটুকু মনে করতে পারি, কমপক্ষে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে সে বলেছে যে তার সরকারের কোনো পরিকল্পনা নাই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার।
হ্যাঁ,
উনি বলেছেন। এখন উনি উনি কাজটা করবেন, তাকে ওই ওই সংবাদ মাধ্যমগুলো প্রশ্ন করবে না? আপনি তো বলছিলেন, আপনি করলেন কেন? তো তার জন্য একটা অ্যালিবাই দরকার যে আমি কেন বলবো। তখন সে বলছে তোমরা একটা নাটক করো, আমি বলবো ওদের ওদের চাপে আমি করে নিচ্ছি। এবং এই নাটকটা হয়েছে সম্পূর্ণভাবে সরকার প্রযোজিত, হাসনাত আবদুল্লাহ পরিচালিত এই নাটক, দুই দিন আড়াই দিনের নাটক শেষ হয়েছে সফলভাবে। এখন এই সাফল্য যদি অন্য অন্য স্টুডেন্টদেরকে, জগন্নাথ কলেজকে, নার্সদেরকে উদ্দীপ্ত করে, দোষটা কার? দোষটা কার বলেন আপনি? এবং আমি যদি এটাও মনে করি যে এটাই সরকার চাইছে, যে এটা আমি করুন, আরো কিছু লোক উদ্দীপ্ত হবে, রাস্তায় নামবে, এই আলোচনায় কেউ করবো না, এই আলোচনাই কেউ করবে না। ভাই এগুলো তো বোঝা যায়। আমরা আগে গল্পটা আমরা দেখি নাই, যখন কোনো একটা ইস্যু যখন উঠে আসছে, ওটাকে থামানোর জন্য এই কোনা দিয়ে একটা ঘটনা বাই করে, ওইখান দিয়ে একটা বাই করে, ওটা নিয়ে কয়েকদিন নাচানাচি চলে মিডিয়াগুলি। তো আপনি একটা কথা বলেন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিই, হয়তো এটার সঙ্গে এটা প্রাসঙ্গিক কিনা আমি জানি না, কিন্তু আমরা যখন নিউজ করি, আমরা তো আপনাদের একসঙ্গে কাজ করছি, আপনার সঙ্গে আমি কাজ করছি, আমরা কি বলতাম যখন একটা রিপোর্ট হতো না, পরের দিনই বলতাম কিন্তু আমি তোমার সঙ্গে কাজ করবো না তো, আমি বলছি, অনেকবার বলছি, এই যে রেমান এটা ফলো আপ কই, আমরা কিন্তু ফলো আপ খুঁজতাম যে আজকে যে ঘটনাটা ঘটছে কালকে তো এটা কিছু না কিছু অবশিষ্ট থাকবে, সেটা কোথায়? আচ্ছা বলেন, খালেদা জিয়া যে দেশে আইলো, এয়ারপোর্ট থেকে তার বাসা পর্যন্ত যেতে লাগলো সাড়ে তিন ঘন্টা, যেটা নাকি হাইটা হাইটা গেলেও এর অর্ধেক সময় যাওয়া যায়। সাড়ে তিন ঘন্টা কে কি কেমন লাগলো? তাকে অভ্যর্থনা জানানোর জন্য এত লোক রাস্তায় ছিল, ছিল না? এই যে লোকগুলি ছিল তাদের আবেগ, এই রিপোর্টে ফলো আপ কি? কোনো ফলো আপ রিপোর্ট কিন্তু নাই। কেন নাই? কারণ তখন তো অলরেডি হামিদ মিয়া গেছে, ওই ইস্যুকে কেন্দ্র করে হাসনাত ভাই খারাই গেছে,
আইবি ইস্যু আসলো।
আইবি পটাপট কতগুলো ইস্যু নিয়ে আসছে কিন্তু ফলো আপটাকে থামানোর জন্য। কারণ ওটা ফলো আপ করলেই কিন্তু নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে, এই দাবিটা আসবে। ওই দাবিটা আমি শুনতে চাই না ভাই। ওই নির্বাচনের কথা শুনলেই এদের মাথা খারাপ হয়ে যায়। ওই একটা ছোট্ট একটা, যদি আমাকে আধা আধা মিনিট সময় দেন, একটা জোকস বলি আর কি, অনেক আগের কথা।
জি জি, সময় দিচ্ছি, বলেন।
এই পাকিস্তানে একবার সামরিক শাসক ছিল জিয়াউল হক, সে কিন্তু আর্মি ম্যান ছিল, ছোট ছোট চুল রাখতো। তো সে আইসে নিয়ে বলছে আমি কিন্তু খুব শিগগিরই নির্বাচন দিয়ে দেবো, তারপরে আর দেয় না। এখন তার এখানে এক নাপিত চুল কাটতে যায় নিয়মিত, আর্মি তো সাত দিন দশ দিন পর পর কাটে, আর চুল কাটতে যায়, যে নাপিত বলে কি যে স্যার ইলেকশন কবে দিবেন?
জিয়াউর রহমান, জিয়াউর হক কিছু বলে টলে না, তো আশেপাশে কয়জন লোক শুনছি, এই তুমি প্রতিদিন একই প্রশ্ন করো কেন? কয়েক স্যার ওনার চুল তো ছোট ছোট, ওই ইলেকশন কবে দিবেন বললে পরে চুলগুলি খাড়ায় যায়, তখন আমার কাটতে সুবিধা হয়। এখন আমাদের উপদেষ্টাদের হচ্ছে এই অবস্থা, বুঝছেন? ইলেকশনের কথা শুনলেই মাথা খারাপ হয়ে যায়। তো এখন এই জন্য এটাকে থামানোর জন্য নানা রকম তাই নারে তাই নারে করতেছে। ভাই এই নির্বাচন দেবে তো ভাই তিন মাসের মধ্যে ইলেকশন দিচ্ছে বাংলাদেশ, তিন মাসের মধ্যে। আপনি কি পাইছেন এক সংস্কার? আগের গভর্নমেন্টে দেখলাম কিছু গণতন্ত্রের কথা বললে গিয়ে উন্নয়ন, আর এখানে গণতন্ত্রের কথা বললে গিয়ে সংস্কার। কে সংস্কার করবে? আলী রিয়াজ সাহেব সংস্কার করবে, বদিউল আলম মজুমদার সাহেব সংস্কার করবে। বদিউল আলম মজুমদার সাহেব এই দেশে ছিল বিদেশের নাগরিক, সে দ্বৈত নাগরিক, উনি কি সংস্কার করছে দেখি নাই? হাঙ্গার প্রজেক্টের মাধ্যমে মানুষের ক্ষুধা নিবারণ করে দিচ্ছে, দেখি না কার ক্ষুধা নিবারণ হয়েছে, দেখিনি আমরা এগুলো। তখন তো আমরা এই দেশে ছিলাম। নির্বাচন করবে ছিলেন উনি তো বদিউল আলম মজুমদার সাহেবের সঙ্গে, কতটুকু সংস্কার করতে পারছে উনি বলুক।
ঐক্যমত কমিশন, ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার, নতুন সংস্কার, সরকার একটা কথা বলছেন মুজিবুর মঞ্জু, এবং রাজনীতিবিদদের নিজেদের মধ্যে সংশয়, শঙ্কা, এই আলোচনাগুলো আছে।
দেখেন মঞ্জু ভাই যে কথাটা বলছেন না যে আপনার এই সংস্কার দুর্বল, এটাকে রিসাফল করা যেতে পারে, আমি এটাকে সরকার হ্যাঁ আমি এটাকে খুবই সমর্থন করি, খুবই সমর্থন করি এই কারণে যে ডক্টর ইউনূস কিন্তু নিজেই বলেছেন, যে নুরুল কবির সাহেবের সঙ্গে ইন্টারভিউতে বলেছেন যে উনি নিজেই এর সম্বন্ধে কিছু জানতেন না, কাজে যেহেতু ওনার উপদেষ্টারা অনেকেই এই প্রফেশনের লোক না, তারা যখন পারছেন না উনি ওনাদের কিছু বলছেন না।
সরকার জি
কেন বলছেন না? কারণ আমি তো নিজেই কিছু জানতাম না, আমি তো নিজেই জানি না, তো সবাই মিলে দেখি কতটুকু কি করা যায়। মানে ভাবখানা এরকম যে ওই যে আপনার নদী সমুদ্রের পারে বালি দিয়ে কিছুটা বানাচ্ছে, যদি ভালো না হয় আবার বানাবো। ভাই আপনারা দেশ নিয়ে খেলছেন। যখন আপনার আপনাকে দায়িত্ব দেওয়া হলো, আপনি যদি ধরেন আপনি অ্যাঙ্কর, আমি কথায় কথা বলি, আপনি যদি বুঝেন যে আপনি অতটা মানে সবাইকে কন্ট্রোল করার মতো অ্যাঙ্কর না, অথবা অথবা আপনার জানায় কিছু ঘাটতি আছে, তখন আপনি কি করবেন? এমন এমন গেস্টকে নিয়ে আসবেন যে আপনার কিছু করতেই না হয়, কেউ কিন্তু বুঝবেন আপনার দুর্বলতাটা কি। আর উনি কি করছেন, উনি এমন এমন লোককে নিয়ে আসছেন, যেহেতু উনি নিজে জানেন না কিছু, এমন এমন লোককে নিয়ে আসছেন যা নাকি ওনার চেয়ে অথর্ব। আবার উনি আত্ম ই করছেন, আত্মতৃপ্তি পাচ্ছেন যে আমি পারি না, আমি নতুন, ওনারা আর কি পারবে, ওনাদের আমি কি বলবো। তার মানে উনি কাউকে না বলার সিদ্ধান্ত নিয়েছেন। যে লোক না বলার সিদ্ধান্ত নেয় তার কাছ থেকে মঞ্জু ভাই আশা করতেছেন যে উনি সব চেঞ্জ করবেন।
উনি তো চেঞ্জ করবেন না। যদি কেউ সিদ্ধান্ত নেয় যে আমি সংশোধিত হব না, তাহলে আপনি কেমন করে বেশ সংশোধিত আপনি করবেন? উনি তো সিদ্ধান্ত নিয়ে আসছেন। ভাই, ওনার কথাবার্তা সত্যি কথা বলতে ওনার কথাবার্তাটা আমি আসলে বুঝি না, মানে হয়তো হইতে পারে আমাদের জ্ঞান ট্যান কম, বুঝি না, বুঝি না কি কয় না কয় আমি বুঝি না ভাই। সারা দুনিয়া ওনাকে নিয়ে হইচই করে করে। আমি এটা এটা প্রাসঙ্গিক না, এটা প্রাসঙ্গিক না, আমি একটা অপ্রাসঙ্গিক একটা কথা বলি আপনাকে ওনার সম্পর্কে বলি। উনি বলে না যে থ্রি জিরো নিয়ে উনি করতেছেন, ভাই থ্রি জিরো কি কি বলেন তো দেখি? শূন্য বেকারত্ব, শূন্য কর্মসংস্থান, এই যেটা মানে
শূন্য দারিদ্র,
দারিদ্র,
হ্যাঁ মানে কি বলে এটাকে,
শূন্য দারিদ্র আর শূন্য
জিরো পভার্টি,
শূন্য দারিদ্র, শূন্য কর্মসংস্থান আর শূন্য
কার্বন ইমিশন।
শূন্য কার্বন।
Carbon emission. আচ্ছা, শূন্য দারিদ্র আর কর্মসংস্থানের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা কি বলেন আপনি? যদি বলতেন যে।